চর্মরোগ চুলকানি নিয়ে আমরা অনেকেই শুধু এই জায়গায় এই জায়গায় ওই জায়গায় দৌড়াদৌড়ি করি, মলম লাগাই, চর্মরোগ ভালো হচ্ছে না। বিশেষ করে যদি আপনার ফ্যামিলিতে আপনার বেবির ছোট শিশুটার চর্মরোগ হয়, তাহলে আপনি আরো বেশি অতিষ্ঠ হয়ে পড়েন। তো এই চর্মরোগের পেশেন্ট চর্মরোগের পেশেন্ট অনেক এলোপ্যাথিক চিকিৎসা করার পরে যখন ভালো হচ্ছিল না, এই শিশুটার, এই বাবুটার, তার বাবা নিয়ে আসছিল আমাদের এই Chowdhury Homoeo Hall-এ। আসার পরে সে বললো যে অনেক মলম লাগিয়েছি, অনেক ডাক্তার দেখিয়েছি, রক্ত টেস্ট করেছি, অনেক অ্যালার্জি দেখাইছে, তো কোনোভাবেই ভালো হচ্ছে না। ভাই, আপনাদের হোমিওপ্যাথিকে কি এরকম কোনো চিকিৎসা আছে কিনা? তো তাকে আশ্বস্ত করলাম, আপনি ওষুধ এবার নিয়ে যান, ইনশাল্লাহ আগামী এক থেকে দুই সপ্তাহ পরে দেখবেন যে আপনার বেবির কোনো ধরনের চুলকানি নেই। এবং সবচেয়ে মজার ব্যাপার যে আমরা কোনো ধরনের অয়েনমেন্ট, কোনো ধরনের ক্রিম তাকে ব্যবহার করতে দিই না, শুধু ঔষধ খাওয়ার মাধ্যমেই সে সম্পূর্ণ সুস্থ হয়। এবং সুস্থ হয়ে আজকে আবার শেষ ডাক্তারকে দেখানোর জন্য নিয়ে আসলো এই বেবিটাকে তার বাবা। তো আমরা আজকে সেই বেবির বাবার কাছ থেকে শুনবো যে কি হয়েছিল প্রথম থেকে একটু। ফিরোজ ভাই, কি হয়েছিল আপনার বেবিটাকে বলুন তো?
অনেকদিন ধরে চুলকানি এই সমস্যা, অনেক ওষুধ ডাক্তার দেখাইছি, কিন্তু কোনো সমাধান পাই নাই। ওই দুই দিন ভালো থাকে, আবার এই চুলকানিটা হয়। কিন্তু এখন হোমিওপ্যাথিক ওষুধ খেয়ে বেশ আল্লাহর রহমতে সুস্থ হয়েছে।
প্রথমবার প্রথমবার ওষুধই, একবার ওষুধই সম্পূর্ণ সুস্থ।
জি
আব্বু, আপনি কেমন আছেন এখন? ভালো আছেন?
কও যে ভালো আছি।
হ্যাঁ, এখন ভালো আছেন?
হ্যাঁ
এখন আর চুলকায় না, সুস্থ হয়ে গেছেন না?
হ্যাঁ, সুস্থ।
হ্যাঁ, thank you আব্বু। তো এটা হচ্ছে যে আসলে হোমিওপ্যাথিকের একটি কৃতিত্ব বলা চলে। হোমিওপ্যাথিক এখন দূর, অনেক দূর অগ্রসর হয়ে যাচ্ছে।